আমরা কি রাষ্ট্রীয় ক্ষমতার জন্য চেষ্টা করব না? এটা মিলল কি করে? আল্লাহ রিজিক দাতা, আমরা রিজিকের জন্য চেষ্টা করি, দান্দা আর কি, ও বুঝছি আল্লাহ রিজিক দেয়, তারপরেও আমরা তো রিজিকের জন্য চেষ্টা করতেছি, তাই না? এটাই তো বলতেছে। আচ্ছা, তাহলে আল্লাহ তো আমাদের ক্ষমতা দিবেন বলেছেন, তো ক্ষমতার জন্য চেষ্টা করতে অসুবিধা কোথায়? পার্থক্য বুঝছেন? একটা দরুরিয়াত, একটা হাজিয়াত, একটা তাহসিনিয়াত। শরীয়তের তিনটা স্তর আছে ভাই, এটা বুঝেন। একটা হলো প্রতিটি মানুষের জন্য কর্তব্য, আপনার রিজিক লাগবেই, লাগবে না? লাগবে কি না? কিন্তু ধরেন আপনার তিনতলা বিল্ডিং সবাই লাগে, বুঝেন না কথাটা? যেই জায়গাটা আপনার এটা অতিরিক্ত দায়িত্ব, সেটা আর যেটা সার্বক্ষণিক দায়িত্ব একরকম করা যাবে না। তো রিজিক আপনার লাগবেই, বেঁচে থাকতে হলে রিজিক লাগবে। আপনাকে বের হইতে বলেছে, আপনাকে বের হইতে বলেছে, তাই না? কি বলেছে? ফাইজা কুদিয়াতি সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, এই নির্দেশনা দিছে। কিন্তু আপনাকে বলে নাই সালাত শেষ করে তোমরা একটু একটা মিছিলে চলে আসো, এটা বলে নাই রে ভাই। কারণ স্তর আছে, প্রত্যেকটা নির্দেশের স্তর আছে। শরীয়তে ইমাম গাজালি বলতেছেন তিনটি স্তর আছে, একটা হলো হাজিয়াত, একটা দরুরিয়াত, একটা হাজিয়াত আর তাহসিনিয়াত। রিজিকটা দরুরিয়াত, প্রত্যেকেরই লাগে। হাজিয়াত কিছু জিনিস আছে, যেমন এই মাইকটা হাজিয়াত, না হলেও চলতো। তাহসিনিয়াত কি? মাথার উপরে এটা দিছিল তাহসিনিয়াত, এটা হলে কি হয়েছে বুঝেন? আপনি এইটার জন্য কি আপনি মরে যাবেন? নাই তো কি হয়েছে, নাই। কিন্তু এটার জন্য কি আপনি যুদ্ধ করবেন? করবেন না। কিন্তু আমার কথা বলতে পারতেছি না, শুনতেছি না, তো এখন জোর জোরে কথা বলবো, শোনাবো, তাই তো? কিন্তু এটার বাদেও তো আমি চলতে পারতেছি। কিন্তু খাবার রে ভাই, খাবার তো এখানে চলে না, প্রত্যেকের খাবার লাগে। কিন্তু পোলাও কোরমা খাওয়ার জন্য কি যুদ্ধ করবেন? তো খাবারেরও কি আছে, স্তর আছে। রিজিকের একটা প্রকার হলে আরেকটা প্রকার যাওয়া লাগে না। তো আপনি যে বলতেছেন আমাদের ক্ষমতা দিবেন, আল্লাহ বলছে ক্ষমতা দিবেন, অনেক কিছু আল্লাহ তাআলা বলছে হাত কাটতেও বলছে, হাতটাকে আপনি কাটবেন? হ্যাঁ, কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলছে যুদ্ধ করতে বলছে, যুদ্ধকে আপনি করবেন না? যুদ্ধের সামর্থ্য যার আছে সে করবে, সামর্থ্য ছাড়া যুদ্ধ করা জায়েজ নাই তো, মরে যেতে বলে নাই তো। বর্তমানে যুদ্ধ ব্যক্তি করে না, বর্তমানে কিভাবে যুদ্ধ করে? হ্যাঁ, ড্রোন। আমি যেখানে বসে আছি ঠিক মিটার মিটার গুনে একটা ফালাইবে, এই আমি মরবো, আপনি ভালো থাকবেন। মিটার মিটার গুনে সোজা এমনি একটা ফালাইবে। আপনি মনে করছেন ভয়ে মরতেছি, ভয়ে মরতেছি না, একটা কোনো কথাই বলতাম না, কিন্তু বাস্তবতা বুঝার চিন্তা করেন। এখন মিটারে মিটারে যুদ্ধ হয়, মিটার।
ওই একজন কয়টা পাগল কয়টা বেরোইছে না একবার, পাগল কয়টা, আমি যদি চল চল আমরা যুদ্ধ করবো, কি যুদ্ধ করবো? পাগল নি, কি যুদ্ধ করবো আপনি? আপনি কি জানেন যুদ্ধ কি আপনার মতো আগে তরবারি আছে নাকি সাদা এটা দিয়ে এরকম করে মালা দিয়ে মাথাটা, ওটা কি চলে নাকি এখন? তাহলে বুঝতে হবে আপনাকে, যখন আল্লাহ তাআলা যেটা বলেছেন এটার কি আছে, কাকে বলেছেন, কাকে বলেছেন, কি শর্তে বলেছেন, ওই শর্তগুলি পূরণ করেন। ক্ষমতা দিবেন বলেছেন, কখন দিবেন বলছেন? ঈমান ও আমল সালেহ পূর্ণ হলে। এটা আপনার কষ্ট করতে বলে নাই, ক্ষমতা যাওয়ার জন্য আপনাকে কষ্ট করতে বলে নাই। ক্ষমতা যদি এসে যায় আলহামদুলিল্লাহ। একজনে দেখলাম দলিল দিচ্ছে, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা।
দোয়া করছেন, রসুল দোয়া করছেন,
হ্যাঁ, রসুল বলছে, আল্লাহ তাআলা রসুলকে বলছে দোয়া করতে, যে আল্লাহ আমাকে সুলতান নাসির দেন। সুলতান অর্থ কি? ক্ষমতা, নাসির অর্থ কি? সাহায্যকারী। এই অনুবাদ করছে উনি। মানলাম এখন ওনার কথাই শুদ্ধ। রসুল কি করেছেন? দোয়া করেছেন, তাই না? আপনি দোয়া করেন, আপনি দোয়া করেন,
রসুল দোয়া করলেন, আমরা করছি।
রসুল দোয়া করেন, আমরা ভোট চাই, তাই তো? রসুল দোয়া করছেন, আমরা মারামারি করি, আমরা ই করি, হিটলারি করি।
রসুল চাইলেন আল্লাহর কাছে,
রসুল দোয়া করেছেন, আমরা আগুন লাগাই, আমরা যে কোনো মূল্যে রাস্তা বন্ধ করে দিই, আমরা পেট্রোল বোমা ফেলি। পেট্রোল বোমা ফেলা দরকার,
রসুল আল্লাহর কাছে চাইছেন, আমরা জনগণের কাছে।
আমরা জনগণের কাছে চাই। রসুল আল্লাহর কাছে চাইছিল, আমরা জনগণের কাছে চাই। আর বুঝছেন না কথাটা? পার্থক্য এখানে বিশাল পার্থক্য। আল্লাহর কাছে চার, জনগণের কাছে চান। তো এটা শিরিক করলেন ভালো করে, কিছু বললাম না বাকিটা।
একটা।